নোয়াপাড়া থানার বড় সাফল্য, প্রতারণা চক্রের মূল পান্ডা সহ ৮ জনকে গ্রেপ্তার করল নোয়াপাড়া থানার পুলিশ। প্রলোভনের ফাঁদে পা দিয়ে সাধারণ মানুষ আর্থিক প্রতারণার শিকার হচ্ছে। মানুষের দুর্বলতাকে কাজে লাগিয়ে প্রতারকরা হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। আজ বেলা ১২টা নাগাদ deputy police commissioner north Ganesh Biswas সাংবাদিক বৈঠক করে জানান, ২০২৩ সালের ডিসেম্বর মাসে নোয়াপাড়া থানায় একটি কেস জমা পড়ে। সুরজিৎ বাগি নামে গারুলিয়ার এক বাসিন্দা ১১ লক্ষ টাকা খুইয়েছেন। পুলিশ বিভিন্ন সূত্র ধরে কলকাতার ভবানীপুরের এক জায়গায় রেইড করে কল সেন্টার থেকে ৮ জনকে গ্রেপ্তার করে। এদের প্রত্যেককে আজ আদালতে পাঠানো হবে এবং পুলিশ রিমান্ডে নিয়ে বাকিদের তল্লাশি চালানো হবে বলে এদিন জানান তিনি।
আজকে আপনাদেরকে প্রেস ব্রিফিংয়ে ডাকা হয়েছে, আপনাদের থ্রুতে আমাদের অ্যাচিভমেন্টের থেকেও সবথেকে বড় যে বিষয়টি আছে মানুষকে সচেতন করার জন্য, কিভাবে প্রলোভনের ফাঁদে পা দিয়ে আজকে সাধারণ মানুষেরা তারা বিভিন্ন সময় তারা আর্থিক যে প্রতারণার শিকার হচ্ছে এবং তাদের যে বিভিন্ন দুর্বলতা, সেই দুর্বলতাগুলোকে কাজে লাগিয়ে কিভাবে আজকের এই প্রতারণা চক্র কাজ করছে সেই সম্পর্কে সচেতন করার জন্যই আপনাদেরকে ডাকা হয়েছে। এখানে আমাদের ডিসেম্বর মাসে নোয়াপাড়া থানাতে একটা কেস হয়েছিল, যেখানে সুরজিৎ বাগচি নামে গারুলিয়ার এক ব্যক্তি যে প্রায় বিভিন্ন ধাপে ধাপে ১১ লক্ষ টাকা সে খুইয়েছে, এরকমই একটি চক্রের পাল্লায় পড়ে। আমাদের যখন ডিসেম্বর মাসে কেসটি হয়, তারপর থেকে বিভিন্ন রকম সূত্র ধরে গতকাল আমরা ভবানীপুরে একটা জায়গায় রেড করে একটা কল সেন্টার থেকে ৮ জনকে গ্রেপ্তার করি এবং সেখানে আমাদের ৪০টি মোবাইল এবং তাদের যে বিভিন্ন স্ক্রিপ্ট এবং ভিকটিমদের যে নম্বর, এটা সংক্রান্ত ৮টি ডায়েরি আমরা সিজ করেছি। এখনও তদন্ত প্রাথমিক পর্যায়ে আছে, এর সঙ্গে কে বা আরও কারা যুক্ত আছে সেটাকে আমরা ধরার জন্য আজকে ওদেরকে কোর্টে ফরওয়ার্ড করছি এবং কিছু জনকে রিমান্ডেও নিচ্ছি।
কি কি ধারা দিচ্ছে?
এটাতে কেসে প্রাথমিকভাবে ৪২০ এবং ৪০৬ আইপিসিতে শুরু হয়েছিল। বাদবাকি এখনো পর্যন্ত যে ডকুমেন্টস কিছু সিজ হয়েছে সেগুলোর উপরে ভিত্তি করে আমরা প্রপার সেকশন অফ ল লাগানোর চেষ্টা করছি।
এরা কিভাবে চালাতো কল সেন্টার?
কি ধরনের প্রতারণা করতো, কিভাবে?
এরা এখানে যে ফোনগুলো দেখছেন, এই ফোনগুলোর মাধ্যমে বিভিন্ন ভিকটিমকে এরা টার্গেট নিত, বিভিন্ন নম্বরে তারা ফোন করত, তাদের থেকে যে তথ্যগুলো পেত তারা এই ডায়েরিতে লিখে রাখতো এবং তাদের থেকে যে রেসপন্স পেত তার থ্রুতে এরকম এই কেসটির ক্ষেত্রে যেমন হয়েছিল HDFC ERGO যে জেনারেল ফিন্যান্স লিমিটেড এরকম নামে তারা হচ্ছে এই সুরজিৎ বাগচিকে টার্গেট করে। আর সুরজিৎ বাগচির কাছ থেকে প্রথমে তাকে বলা হয় যে আপনার নামে 1,65,000 টাকার পুরনো একটি ইন্স্যুরেন্স রয়েছে, সেটাতে যদি আপনি ওই ম্যাচিওর ভ্যালুটি পেতে চান তাহলে আপনাকে 10,016 টাকার বিনিময়ে আপনাকে এক রেজিস্ট্রেশন করতে হবে। এবং সে তখন ওই 10,016 টাকা পেমেন্টও করে। পরবর্তীকালে বিভিন্ন রকম তাকে প্রলোভন দেখিয়ে কখনো তাকে ক্রেডিট ব্যালেন্স এবং প্রসেসিং ফি এভাবে দেখিয়ে এভাবে ধাপে ধাপে একটার পর আর এক রকমভাবে চক্রের মধ্যে ফেলে প্রায় 11 লক্ষ টাকা তার কাছ থেকে ফ্রড করেছে।
টোটাল ভিকটিম আছে মনে হচ্ছে।
কীভাবে মানে কি কি করতো এরা, মানে ফোন করে, মানে এরা এদের মধ্যে মাথা কি বা এরা র্যাকেটটা কিরকম বিস্তৃত আছে?
এই র্যাকেটটাতে আমরা আপাতত 8 জনকে গ্রেফতার করেছি। এরা এর সঙ্গে যারা মাথা আছে এখনো এদের মধ্যেই কেউ মাথা প্রেজেন্ট আছে কিনা বা আরও কেউ যুক্ত আছে কিনা এটা একটু সময় নিয়েই আমাদেরকে পুরো ওই পর্যন্ত পৌঁছতে হবে। এখনো পর্যন্ত আমরা বুঝতে পারছি না এদের মধ্যে থেকে মাথা কে আছে।
এরা কি রাজ্য
এদের টার্গেট কারা?
এই র্যাকেটটা কি শুধু
স্তরে?
টার্গেট কারা এদের?
বাংলার মধ্যে না বাংলার বাইরেও আছে?
এদের কাছে যা এখনো নম্বর পেয়েছি তাতে বাংলার বাইরেরও অনেক নম্বর আছে, শুধুমাত্র এই রাজ্যে নয়, এবং তার বাইরেও আরও কোন কোন রাজ্যের নম্বর আছে এই মুহূর্তে আমরা এটাকে কম্পাইল করার চেষ্টা করছি। কম্পাইল করার পর দেখে আমরা পরবর্তীকালে বলতে পারবো।
এরা কি ন্যাশনাল?
না, আপনি বললেন স্পেসিফিক একজনের 11 লক্ষ।
টার্গেট কারা এদের? টার্গেট কারা?
এদের টার্গেট হচ্ছে সাধারণত রিটায়ার্ড এমপ্লয়ি যেমন আছে এবং যারা বিভিন্ন রকম চাকরি করে তারাও আছে।
আপাতত কত টাকা প্রতারণা হয়েছে?
আবার কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছি ভিকটিম সাধারণ লোকও আছে যারা হয়তো রাজমিস্ত্রির কাজ করে, সেরকম ভিকটিমও আছে।
আপাতত কত টাকা প্রতারণা হয়েছে?
তাহলে কি?